সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। সুপ্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি বাইপাইল পাইকারি বাজার, পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজারে। আজকে পেঁয়াজ রসুন আদা আলুর পাইকারি বাজার কেমন যাচ্ছে সুপ্রিয় দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব ব্যবসায়ীদের কাছ থেকে জেনে। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করব আড়তে। সুপ্রিয় দর্শক, এই আড়তের ওনার, ওনার নামটা জানবো এবং আড়তের নামটা জানবো আজকে কেমন বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
আহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ। আপনার নাম একটু আড়তের নামটা বলবেন।
আমার নাম হচ্ছে ইসমাইল হাবিব। আহ, আমি এটার ওনার। এটা হচ্ছে মেসার্স হাবিব ট্রেডার্স, বা এখন নতুন করে হচ্ছে হাবিব এগ্রো সলিউশনস নাম পরিবর্তন করে দেওয়া হয়েছে।
এই গরমে ব্যবসা কেমন চলছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ চলতেছে। তবে দাম একটু কম আছে বাজারে, কারণ যেহেতু ঈদ ভাঙা মাস, এখন মানুষ হচ্ছে খুব কম বাজারে আসতেছে, যার কারণে এখন বেচা কিনা কম। তবে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না?
জি।
আজকে আপনি এখানে পেঁয়াজ দেখছি, বেশ কিছু পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো কোন এলাকার এবং কত দাম যাচ্ছে একটু বলতেন।
এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে পাবনার। পাবনার এখানে দুই ধরনের পেঁয়াজ, মানে দুই এলাকার পেঁয়াজ হচ্ছে মূলত বেশি আসে, সেটা হচ্ছে মানিকগঞ্জের ঝিটকা আর পাবনা। তো আমি মূলত পাবনার ব্যবসায়ী, পাবনা আমার যত মাল আসে সব পাবনা থেকেই আসে। আর আজকে মোটামুটি ভালো মাল যেটা সেটা হচ্ছে পঞ্চান্ন, চুয়ান্ন, বাহান্ন এরকমের। আর নিম যেটা সেটা হচ্ছে যাচ্ছে পঞ্চাশ, আটচল্লিশ এরকমের।
মানে পাবনাটা কত যাচ্ছে
পাবনারটাই, এটা পাবনারটাই। হ্যাঁ, পাবনারটা, পাবনার রাজশাহী, রাজশাহী মোকাম এখানে কম, রাজশাহী মোকাম হয় না, মানিকগঞ্জেরটা আসে।
আর রাজশাহীটা কত যাচ্ছে? পেঁয়াজের দাম কি একটু বাড়তি মনে হয়েছে?
না, বাড়তি না, কমছে একটু, কমা। হ্যাঁ,
আমরা এখানে যে দেশি রসুন গুলো দেখছি, এখানে কয় কোয়ালিটির রসুন আছে এগুলো?
এটা হচ্ছে একটু নিয়ম, এটা ছোট, আর এর থেকে বেটার অনেক রসুন আছে, বড় রসুন, দেশি, এটা দেশি শুকনা। এটা হচ্ছে আপনার রাখি রসুন যেটা বলা হয়, গৃহস্থের বাসায় রেখে তারপর হচ্ছে এটা মোকাম থেকে সাপ্লাই করে আড়তে। তো আমার এটা রাখা আছে, এটা দীর্ঘদিন ধরে রাখা, সমস্যা নেই। তবে সাইজটা একটু ছোট। রেট হচ্ছে আগে বেশি ছিল, এখন একটু কমা, কারণ যেহেতু ঈদের পরবর্তী, হ্যাঁ ঈদের পরবর্তী যখন বেতনের বাজার চলে আসবে তখন একটু দাম বেড়ে যাবে।
কত যাচ্ছে?
এখন যাচ্ছে একশো পনেরো টাকা করে।
একশো পনেরো টাকা। রসুনের দামটা আজকে কম মনে হচ্ছে ছোট হিসেবে নাকি?
এটা হ্যাঁ কম, কম, আরো কম আছে আপনার একশো দশ টাকা এরকম আছে। তবে ভালো যেটা সেটা আরো বেশি, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আবার আবার পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা যেটা বড় সাইজের রসুন,
আমি এটাই বড় বড় সাইজ যেটা, মানে যেটা ভালো ফ্রেশ কোয়ালিটি।
চায়না রসুন তো পাচ্ছেন না।
চায়না রসুন না, আমি চায়না রসুন বেশি না, বাজারে আছে। চায়না বলতে আপনার ইন্ডিয়ানটা, চায়নাটা এখানে আসে না, চায়না রসুন এখানে পাওয়া যায় না, ইন্ডিয়ানটা এলসি, হ্যাঁ ইন্ডিয়ান এলসি, এলসির ইন্ডিয়ানটা।
আপনি এখান থেকে আমরা এখানে যে আলুগুলো দেখছি, যে যে পরিমাণ আলু আছে, এগুলো কোন
এটা রংপুর, রংপুর, রংপুরের, এটা রংপুরের উত্তরবঙ্গের আলু এটা। হ্যাঁ উত্তরবঙ্গ।
এগুলো কত যাচ্ছে?
আজকে বাজার কম, খুবই কম, মোটামুটি হচ্ছে আজকে পাঁচ দিন ধরে দাম কমতেছে।
কারণটা হচ্ছে এটা স্টোরে চলে যাচ্ছে তো, আর স্টোর থেকে এখন তুমি যে বললাম ঈদ ভাঙা মাস, মানুষের কাছে টাকা নেই, সুতরাং মালটা তো বিক্রি করতে হবে, সেই সুবাদে হচ্ছে দামটা একটু কমে গেছে, এছাড়া আর কিছুই না। যখন মানুষের কেনা বেচা বাড়বে, মানুষ টাকা চলে আসবে হাতে, তখন একটু একটু বেড়ে যাবে।
না, ইন্ডিয়ান আলুর জন্য আসলে দামটা প্রভাব পড়ছে
না, ইন্ডিয়ান আলুর জন্য প্রভাব পড়ে না, কারণ ইন্ডিয়ান আলুটা এর আগেও নাম ছিল, কিন্তু ইন্ডিয়ান আলুটা হচ্ছে ময়লা, যার কারণে হচ্ছে মানুষ খাইতো না, হয়তো প্রথম প্রথম নিত কিন্তু এরপর চলতো না, যার কারণে কিন্তু ইন্ডিয়ান আলুটা ব্যান্ড হয়ে গেছে, ইন্ডিয়ান আলু চলে না, স্টপ করে দিচ্ছে। এখন আবার যদি নতুন আসে হয়তো বাজারে একটু ধাক্কা লাগবে, কিন্তু এইটার প্রভাব এখানে পড়বে না, কারণ আমাদের যে এই ডায়মন্ড বলেন আর হচ্ছে কাঠিলাল স্টিক বা নয় মাইল যেটা বলা হয়, এইটার দাম সবসময় বাড়া থাকে এবং সবসময় ভালো থাকে, কারণ এই মালটা অনেক ফ্রেশ থাকে, ভালো থাকে এবং স্বাদ। আর ইন্ডিয়ান যেটা সেটা কিন্তু ওরকমের স্বাদও হয় না, পানসে হয়, যার কারণে যারা হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার, যাদের খাইতে হবে, হ্যাঁ খুব জরুরি, না খাইলেই নয়, তারা হচ্ছে ওই আপনার এলসি আলুটা কেনে, তবে কোয়ান্টিটি কম, সবাই কেনে না, সংখ্যা খুবই কম। মানে এখন হচ্ছে সবার হাতেই টাকা থাকে, বেতন হলে মোটামুটি দেখা গেছে একটা পরিবারে চারজন ওয়ার্কার বা চারজন চাকরিজীবী, প্রত্যেকেরই ইনকাম আছে, সুতরাং সবাই চায় একটু ভালো আহ ভালো মন্দ খাইতে, সেক্ষেত্রে খারাপটা কেউ খাইতে চায় না সচরাচর। হ্যাঁ খায়, যে খুব বেশি হলে মাস শেষ হয়ে গেছে তখন একটু নিয়মটা খায়, তখন এলসিটা একটু চলে, তবে ওরকমের না। আর ওই এলসির জন্য বাজার নষ্ট হবে এমন কিছুই না। আর এলসি মূলত বর্তমানে আপনি জানেন ফেসবুকের যুগ, ভার্চুয়ালের যুগ, এখানে মানুষ প্রতিবাদী, আহ যার কারণে হচ্ছে ইন্ডিয়ান পণ্য বয়কটের বিষয়ে তো আপনি অবগত থাকবেন অবশ্যই। হ্যাঁ, মানুষ যেটা নৈতিক নৈতিকতা মানুষের মধ্যে আছে, মনুষ্যত্ব আছে, এবং যেটা ইসলাম বিরোধী, হম সে বিষয়ে মানুষ সোচ্চার। এখন আধুনিক যুগ, আহ সেক্ষেত্রে মানুষ হচ্ছে ইন্ডিয়ান পণ্য বয়কট করতে হবে, এটা কিন্তু মন থেকে চলে আসে। এই জন্য কিন্তু আমরা ইন্ডিয়ান জিনিসগুলো বিক্রি করতে পারি না, মানুষই খাচ্ছে না, আমরা কি বয়কট করবো? আমরা তো আনতেছি বা ইম্পোর্ট করে আনতেছি, যেমনি আনতেছি, কিন্তু মানুষ খাচ্ছে না, আমরা কিন্তু মানুষের দায় দিতে পারি? এটা হচ্ছে পরিস্থিতি। আপনার বিশ্ব যখন ভালো হবে তখন বিশ্বের মানুষও ভালো হবে, হ্যাঁ পরিস্থিতিও ভালো হয়ে যাবে। এটা টোটালটাই হচ্ছে মানসিকতার বিষয়।
তাহলে আমাদের দেশি আলুগুলো কত যাচ্ছে বর্তমান?
দেশি আলু এখন হচ্ছে চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো কে বিক্রি করতেছে, সর্বোচ্চ পঁচিশশো পঞ্চাশ
তাহলে কত টাকা কেজি হচ্ছে?
কেজি। পরে হচ্ছে আপনার যদি পঁচিশশো হয় তাহলে একচল্লিশ টাকা ছেষট্টি পয়সা এরকমের, বা বিয়াল্লিশ টাকা। হয় বিয়াল্লিশ টাকা।
অনেক দাম কমে গেছে, বেশ কয়েকদিন আগে বেশ সাতচল্লিশ আটচল্লিশ টাকা ছিল, সে হিসেবে অনেক দাম কমেছে।
না না না, প্রায় হচ্ছে সাতচল্লিশ হাজার এত ছিল না, আপনার চুয়াল্লিশ টাকা ছেচল্লিশ টাকা ছিল। আহ ওটা আরো বেশি ছিল বলতে এত দাম বাড়েনি, পরে এর আগে ছিল শুরুর দিকে, আহ ঈদের আগে ছিল কিছু, হ্যাঁ ঈদের পর আস্তে আস্তে আলুর দামটা কমে গেছে। ঈদের পরে কিছু ছিল, কিন্তু ঈদের পর আলুর দামটা একবারই কমে গেছে। তবে ইনশাল্লাহ আহ ঈদের আলুর দামটা বেড়ে যাবে ইনশাল্লাহ বলা ঠিক না, কারণ জনগণের জন্য তো অবশ্যই ক্রয় ক্ষমতার মধ্যে থাকা ভালো, হ্যাঁ যাতে জনগণ খেতে পারে।
একটু কম হলে ভালো, হ্যাঁ ক্রয় ক্ষমতার মধ্যে থাকা ভালো।
তবে কারণ যেহেতু এটা স্টোরেজ, তার মানে মালিককে কিন্তু অনেক টাকা গুনতে হয়, অনেক কস্টিং কস্টিং পড়ে যায়। সেক্ষেত্রে তো তাদের সুযোগ থাকে না অনেক সময়, গাড়ি ভাড়া, তাতে করে যতটুকু লাভ না করলেই নয়, আর আটানা এক টাকা এর বেশি কিন্তু লাভ করে না ব্যাপারীরা, এটা মাথায় রাখতে হবে জনগণকে অবশ্যই। তো সেক্ষেত্রে কিন্তু তারা দামটা বাড়ায় হচ্ছে পরিস্থিতির শিকার হয়ে, এছাড়া আর কিছুই না, তাই না? দাম বাড়বে অবশ্যই, কারণ এখন তো ড্যামারেজ দিচ্ছে, এখন কিন্তু এটা কেনা পড়তেছে বিয়াল্লিশ টাকার উপরে, কিন্তু তারা বিক্রি করতেছে কম, তার মানে ড্যামারেজ দিচ্ছে, দীর্ঘদিন ধরে ড্যামারেজ দিচ্ছে।
পেঁয়াজ বিক্রির দাম বাড়ার আশঙ্কা দেখছেন সামনে?
হ্যাঁ, অবশ্যই দাম বাড়ার আশঙ্কা, কারণ হচ্ছে এখন হচ্ছে রাখি পেঁয়াজ, মানে যেটা রাখাই বলে, হ্যাঁ আপনার গৃহস্থের বাসা হচ্ছে রাখাই বলে, রাখাই যখন চলে আসবে তখন হচ্ছে হ্যাঁ আমদানিটা কমে যাবে এবং ওখান থেকে তারা ফিক্স করে দেবে, ওইভাবে চলে আসবে দামটা।
আমদানিটা কমে যাবে,
হ্যাঁ, আর এটা তো পচন পচবে না, রেখে তারপর বিক্রি করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই দামটা বাড়বে। দেখা গেল যে রেখে দিল, অনেকে সিন্ডিকেট করলো, আমরা তো আড়তদার, আমরা তো সিন্ডিকেট করার কিছুই নেই, আড়তদার এখানে সিন্ডিকেট করার কিছুই নেই, মোকাম থেকে সিন্ডিকেট করে, আমাদের এখান থেকে সিন্ডিকেট করা হয় না। যদি এটা প্রভাব পড়ে ওখানে, এখানে নয়। অনেক সময় দেখা যায় যে ম্যাজিস্ট্রেট আসে বাজারে, এসে দেখে যে আমরা সিন্ডিকেট করছি, বাট আমরা এখানে সিন্ডিকেট করি না, ঠিক আছে। তবে এখন আর সিন্ডিকেট হয় না, মানুষ সোচ্চার, অবশ্যই মানুষ হচ্ছে যখন দাম বাড়ে তখন এমনিতেই খাওয়া কমায় দেয় এবং সাথে সাথে দাম পড়ে যায় এবং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে।
ঠিক আছে, ভালো থাকবেন,
ওকে, thank you.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমি আরো কয়েকটা পেঁয়াজের আড়তে যাব, দামগুলো আপনাদের আরো বিস্তারিত জানার চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, জাহানারা বাণিজ্যালয়, আমি রাব্বি ভাইয়ের কাছে আজকে পেঁয়াজের পাইকারি রেট সম্পর্কে আমি জানবো এবং রসুনের পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এই গরমে তাই শুনে আগে?
আরে ভাই, গরমের অবস্থা খুব ভয়াবহ।
ব্যবসা কেমন চলছে?
হ্যাঁ, সবাই মোটামুটি ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ।
এই গরমে বিয়ে শাদী করলে তো মহা বিপদ, গরমে তো অস্থির হয়ে যেতে হবে। হ্যাঁ, সব ভিজে যাবে একবারে।
ভাই
দেখি আমরা মেয়ে দেখি নাকি? হ্যাঁ, একটা ভালো মেয়ে দেখে আমরা দিয়ে দিই ধরি।
মেয়া দেখা যাবো না ভাই। কোন
রাব্বি ভাই এক মানুষ। হ্যাঁ রাব্বি ভাই, ব্যবসা কেমন চালাচ্ছেন আজকে?
ভাই, হ্যাঁ সবাই চলতেছে মোটামুটি ভাই।
ব্যবসা কেমন চলছে সকাল থেকে?
বেচা কিন্তু খুব খারাপ ভাই, মাস শেষের দিকে তো, মাসে আবার সামনে বেতনের সময় সবাই তো মনে করেন ঢাকা থেকে বাড়ি গেছে না, দেখা গেছে মনে করেন টাকা পয়সা সবার কাছে সংকট।
মোটামুটি লোকজন তো সবাই চলে এসেছে এখন, মাস শেষ তো।
হ্যাঁ এখন আইছে মনে ঈদের পরে কিছু বেচা কিনে ভালো হয়েছিল, এখন আবার একটু বেচা কিনে ডাউন, আবার মাস বেতন না হওয়া পর্যন্ত বেচা কিনে একটু ভালো হবে না।
কারণ আপনাদের পাইকারিটা দেখা যাচ্ছে যে এইসব কেনাকাটার সাধারণ যারা ক্রেতা তাদের কেনাকাটার উপরে নির্ভর করে পাইকারি সেলটা, তাই না?
হ্যাঁ তাদের, হ্যাঁ
কারণ যারা এখান থেকে নিয়ে খুচরা বেচবে তাদের কাছে তো কিনতে হবে বিষয়টা, কেমন না?
হ্যাঁ তাই।
আজকে পেঁয়াজের বাজার এখানে কত প্রকারের পেঁয়াজ আছে এবং বাজার কেমন যাচ্ছে বলবেন এক এক করে।
পেঁয়াজ আপনি মনে করেন বিভিন্ন পদের আছে, রাজশাহীর আছে, আপনার ঝিটকার আছে, তারপর ফরিদপুর রাজবাড়ি, পাবনার পেঁয়াজ আছে, পাবনার পেঁয়াজ কম, ফরিদপুরের পেঁয়াজ বর্তমানে বেশি চলতেছে।
বেশি।
হ্যাঁ,
আচ্ছা, কোন এলাকার কত দাম যাচ্ছে একটু বলবেন?
ফরিদপুরের পেঁয়াজ আপনার পঞ্চাশ টাকা উনপঞ্চাশ টাকা, আর ঝিটকার পেঁয়াজটা একটু দাম বেশি, বাহান্ন তিপ্পান্ন যায়। আর মনে করেন রাজবাড়ি, পাবনা এসব পেঁয়াজ পঞ্চাশ।
পাঁচ সময় তো খুব বেশি গরম লাগছে মনে হচ্ছে আজকে, এই যে জামা কাপড় খুলে একবারে এই যে দেখেন কি অবস্থা।
প্রচুর গরম, কারেন্ট নাই ভাই, প্রচুর গরম, কারেন্ট নাই,
হ্যাঁ, তাই তো দেখছি।
গরমে থাকা যেত না, অসহ্য একবার গরমে।
একটু আরেকবার দামগুলো আমাকে বিস্তারিত বলেন।
ভাই কোনটার দাম বলুন?
দাম বলেন, সব এলাকার একটা একটা দাম বলেন।
আপনি মনে করেন ফরিদপুরের পেঁয়াজ না, ওটা হলো পঞ্চাশ টাকা একান্ন টাকা এরকম বিক্রি হইতেছে, উনপঞ্চাশ টাকা বিক্রি হয়। আপনার ঝিটকার পেঁয়াজটা একটু ভালো তো, ওটার দাম একটু বেশি, বান্ন তিপ্পান্ন যায়। আর এমনি রাজবাড়ি, ফরিদপুর, মানে ফরিদপুর তো বললাম, রাজবাড়ি আপনার পঞ্চাশ টাকা বিক্রি করতেছি জামালপুরের পেঁয়াজটা। আর মনে করেন রাজশাহীর পেঁয়াজটা দেশি তো, দেশি কোয়ালিটির, এলে পঞ্চাশ বান্ন বেশি, একরকমই বাজার আর কি।
পেঁয়াজের দাম কি বাড়বে এরকম কিছু?
পেঁয়াজের ভাই এখন বলা যাইতেছে না, বুঝছেন, খাওয়াটা নাই কে। তারপরে যদি মনে করেন এখন যদি খাওয়া পেঁয়াজটা যদি বেশি খাইতো না তাহলে দামটা একটু বাড়তো, কিন্তু পেঁয়াজ খাইতেছে কম।
কিন্তু আমদানি তো অ্যাভেলেবল আছে নাকি?
আমদানি আছে ভাই, মোটামুটি ভালোই আমদানি,
মানে কৃষকরা তো ছাড়ছে পেঁয়াজ মোটামুটি।
কৃষকরা মোটামুটি ছাড়ছে। আপনি মনে করেন আবার আগে টান গেছিল বাজার, সেসব কৃষকরা বেশি বিক্রি করছে না, পেঁয়াজ তো কমই আছে।
ঠিক আছে রাব্বি ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ ভাই, আইসেন ভাই। হ্যাঁ।
ঠিক আছে, রাব্বি ভাইয়ের কাছে জাহানারা বাণিজ্যালয়ে আজকে পেঁয়াজের দামের আপডেট গুলো নিলাম। আমি একটু আরো এক জায়গায় যাবো, দেখি আজকে পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে জানার চেষ্টা করি, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমি আজকে এসেছি জব্বার ভাইয়ের কাছে। জব্বার ভাইয়ের কাছে বিভিন্ন রকম কাঁচা মালগুলো পাওয়া যায়। এই যে এখানে লাউ আছে, হিউজ পরিমাণ লাউগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, আপনারা এগুলো মোটামুটি সুলভ মূল্যে নিতে পারবেন। এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ লাউ পাবেন আপনারা। হুম, লাউগুলো মোটামুটি অনেক বেশ সস্তা দামে পাবেন এখন। এই যে এগুলো সব মোটামুটি হাইব্রিড লাউ মনে হয়। হুম, আমি একটু এগুলো আপনাদের দামগুলো জানানোর চেষ্টা করবো লাউগুলোর।
কোনটা?
আসসালামু আলাইকুম জফর ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আজকে বেচাকেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আপনার এখানে দেখছি হিউজ পরিমাণ লাউ আছে, এই যে এগুলো কি দেশি লাউ?
হ্যাঁ, সব দেশি লাউ।
এগুলো কেমন দাম যাচ্ছে আজকে?
বিশ টাকা পঁচিশ টাকা পিস।
বিশ থেকে পঁচিশ টাকা পিস। সুপ্রিয় দর্শক, জব্বার ভাইয়ের কাছে মাঝে মাঝে আপনারা এই যে কাঁচা মালগুলো পাবেন, এখানে বিভিন্ন রকম যে সিজনাল সবজিগুলো পাওয়া যায় এগুলো আপনার পাইকারি নিতে পারবেন। তার পাশাপাশি নিতে পারবেন রসুন, তার পাশাপাশি নিতে পারবেন খুব ভালো মানের পেঁয়াজগুলো। এগুলো সাধারণত খুব অনেক সুলভ মূল্যে পাবেন আপনারা এখানে আসলে। তো জব্বার ভাই, আজকে আপনার এখানে দেখছি হিউজ পরিমাণ পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো কত যাচ্ছে?
পেঁয়াজ আজকে পঞ্চাশ টাকা, বাউন্ন টাকা, হাইস মাথায় বাউন্ন টাকা, পঞ্চাশ টাকা।
মানে কোন এলাকার কত যাচ্ছে এগুলো?
পাবনার পিস গুলো বাউন্ন টাকা বিক্রি হতেছে, ফরিদপুর গুলো পঞ্চাশ টাকা বিক্রি হতেছে।
আর আমাদের এখানে আপনার আজকে রসুন দেখছি আমি, হিউজ পরিমাণ রসুন আছে। আপনাকে কয় কোয়ালিটির রসুন আছে এখানে?
রসুন কয়েক কোয়ালিটির, চার পাঁচ পদের আছে। একটা আছে লাল ফাটা রসুন, এটা দাম কম আছে, আর নব্বই থেকে একশো টাকা কেজি। এগুলো আছে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। এটা আছে একশো তিরিশ টাকা কেজি। ওই একটা রসুন আছে, ওটা বিক্রি হলো একশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
আসলে আহ, রসুনের দামটা কি বাড়ছে না একটু সেই স্বাভাবিকভাবে আছে?
রসুনের দাম আপাতত একটু ধরে স্থির আছে, কয়েকদিন একটু বাড়তি ছিল, আজকে একটু স্থির আছে আর কি, একটু কমের দিকে আছে।
আর পেঁয়াজের দামটা কি আজকে কেমন কি মনে করছেন, কম না বেশি?
স্যার কয়েকদিন ধরে একই লেভেল চলতেছে আর কি। হ্যাঁ, কয়েকদিন ধরে একভাবেই চলতেছে।
আহ, মানে এ- এখন কি পেঁয়াজের দাম বাড়া বা কমার কোনো আশঙ্কা পাচ্ছেন কি না?
মাস শেষ হয়তো মাসের প্রথম দিকে আসলে হয়তো একটু বাড়তে পারে, এখন বর্তমানে বেশি একটা বাড়তি নাই, পঞ্চাশ বাউন্ন আটচল্লিশ এমন বিক্রি হইতেছে।
সুপ্রিয় দর্শক, আমি জব্বার ভাইয়ের আহ, আমি কন্ট্যাক্ট নাম্বারটা নেবো এবং ঠিকানা নেবো। আপনারা কেউ যদি মাল পাঠাতে চান বা বা এখান থেকে পাইকারি নিতে চান, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। জব্বার ভাই, আপনি নাম্বারটা একটু বলে দেবেন।
Zero one seven double one nine five four zero seven one.
এই আপনার কাছে যে কোনো এলাকা থেকে মাল পাঠালে পাঠাতে পারবেন।
যে কোনো এলাকা থেকে, আমাদের সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আমার ঠিকানা শরীয়তপুর বাণিজ্যালয়, বাইপাইল বাজার, যে কোনো জায়গা থেকে পাঠালে পারবে।
আপনার এখানে যদি মাল পাঠায় বা আপনি যদি বিক্রি করে, তাদেরকে সাথে সাথে টাকাগুলো সুন্দরভাবে পেড করে দেবেন?
হ্যাঁ, সাথে সাথে পেড করে দেবো। হুম, সাথে সাথে পেড করে দেবো।
সুপ্রিয় দর্শক, জব্বার ভাই খুব ভালো একজন ব্যবসায়ী। ওনার এখানে বিভিন্ন রকম মাল পাঠালে বা আপনারা এখান থেকে পাইকারি নিতে চাইলে আপনারা খুব সু- সুষ্ঠুভাবে আপনারা নিতে পারবেন। হুম। তো জব্বার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, খোদা হাফেজ।
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।